সম্মানিত ভিউয়ার্স, আমরা দেখানোর চেষ্টা করছি লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার এক নং উত্তর চর আবাবিল ইউনিয়নের বিএনপির কমিটির নির্বাচনের কমিটির নির্বাচনের কিছু অংশ নির্বাচন চলছে। দেখতেই পাচ্ছেন আজকে ভোট হচ্ছে এখানে। নির্বাচনের দেখতে পাচ্ছেন ভোটারের উপস্থিতি মোটামুটিভাবে সুন্দরভাবে ভোট হচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এক নং উত্তর চর আবাবিল ইউনিয়নের আজকের বিএনপির ভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। আগামী দিনে বাংলাদেশে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই উদ্যোগ গ্রহণ করে করছে ভোটারদের মূল্যায়ন করার জন্য, এই ভোট সুষ্ঠু এবং সুন্দরভাবে অনুষ্ঠান করার জন্য আজ আজকে চার পাঁচ ছয় সাত এই চারটি ওয়ার্ডের ভোট হায়দ্রাবাদ রোকেয়া হাসমতুল উচ্চ বিদ্যালয়ে।
আপনার পরিচয়টা দিন, পরিচয়টা পরিচয়টা দিন।
আমার নাম ফারুকুল ইসলাম পাটোয়ারি, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সাবেক সভাপতি, বর্তমান বিএনপির সদস্য। আমি সাবেক ছাত্র নেতা ছিলাম, ছাত্র দলের দুই দুইবার ছাত্র দলের প্রতিষ্ঠাতা, এই ইউনিয়নের সভাপতি ছিলাম। আজকে সুন্দর উৎসব মুখর পরিবেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আজকে ভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখান থেকে কাউন্সিলর নির্বাচিত হয়ে ইউনিয়নের কাউন্সিল হবে, ইউনিয়নের কাউন্সিল থেকে উপজেলা কাউন্সিল হবে, উপজেলা কাউন্সিল থেকে জেলা সম্মেলন হবে, এবং গণতান্ত্রিক প্রক্রিয়া ভোটের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী দিনে রাষ্ট্র পরিচালনা করার জন্য জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আগামীতে রাষ্ট্র ক্ষমতায় যাবে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এক নং উত্তর চর আবাবিল পক্ষ থেকে সকল ভোটার বা ভাইদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, যাতে সুষ্ঠু এবং সুন্দরভাবে আজকে আমাদের এই পরিবেশটা বজায় থাকে। সকলকে ধন্যবাদ।
আহ, আপনি আজকের যে নির্বাচন সম্পর্কে কতটা সুস্থ হবে এবং এই বিষয়ে কিছু আমাদের কিছু জানাতেন।
আজকের এই ভোট সম্বন্ধে আমার খুব উৎসবমুখর পরিবেশ হচ্ছে, অনেক সুন্দর সুশৃঙ্খলভাবে ভোট অনুষ্ঠিত হচ্ছে। এখানে গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হবে, এখানে কাউ কেউ কাউকে জিতানোর কোনো ব্যবস্থা নাই। আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, নির্বাচিত যে হয় সে আমাদের প্রতিনিধি, আমরা তাকে মূল্যায়ন করে তাকে মূল্যায়ন করা হবে।